আমরা এখন যাচ্ছি সারি, ব্রিটিশ কলম্বিয়া, ফেব্রুয়ারি পাঁচ দু হাজার পঁচিশ। ভ্যানকুভার শহরের পূর্ব দিকে ব্রিজের অপর পাশে এই শহরটি অবস্থিত। অপেক্ষাকৃত গরিব অঞ্চল। বাসার কাছেই
In two hundred meters, turn right onto Nicholson Road.
ছোট্ট একটা স্ট্রিপ মল, যেখানে অনেকগুলো ছোট ছোট দোকান রয়েছে, যার মধ্যে একটি হচ্ছে save on foods,
In two hundred meters, turn right toward one twentieth Street, Scott Road.
ডান দিকে রয়েছে ম্যাকডোনাল্ডস। এই মলটির নাম Scottsdale সেন্টার। গাড়ি পার্ক করব, তারপর আমরা যাব মলটির ভেতরে। সারি অঞ্চল মূলত পাঞ্জাবি শিখ সম্প্রদায়ের বসবাস। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনেই রয়েছে একটা শিখ মন্দির, যার নাম গুরু নানক শিখ গুরুদ্বারা। গাড়ি পার্ক করলাম ঠিক ক্রিসপি ক্রিমের সামনেই। ক্রিসপি ক্রিম একটি খুব নাম করা ডোনাট শপ। আমরা এখন যাচ্ছি Scottsdale সেন্টার, সারি ব্রিটিশ কলম্বিয়াতে খুব ছোট্ট একটা শপিং মল, আহামরি কিছু নয়, নিতান্তই সাধারণ।
Head west.
ঢুকতেই পুরো মলের directory.
Turn left toward seventieth Avenue, then turn right onto seventieth Avenue.
এর চেয়ে অনেক অনেক সুন্দর মল রয়েছে ঢাকায়।